বর্তমান সময়ে সবথেকে ভয়ের বিষয় হলো আমাদের স্মার্টফোনগুলো ব্লাস্ট হওয়া। সব দিকে খবর নিলে দেখতে পাবেন যে অনবরত কিন্তু স্মার্টফোনগুলো ব্লাস্ট হওয়ার খবর আপনারা অনবরত দেখতে পাচ্ছেন। তো স্মার্টফোনের ব্যবহার দিনের দিন খুবই বেড়ে চলেছে, আর স্মার্টফোনের সঙ্গে ওতপ্রোতভাবে আমরা কিন্তু জড়িয়ে গেছি। সমস্ত কাজ কিন্তু আমরা স্মার্টফোন দিয়ে করি। বেশিরভাগ ক্ষেত্রেই শার্টের পকেট বা প্যান্টের পকেটে কিন্তু আমরা স্মার্টফোনগুলোকে রাখি। অনেক ক্ষেত্রে এটা ঘটছে, পকেটের মধ্যে ফোনটি রয়েছে, ব্লাস্ট হয়ে গেছে। ফোনটিতে নিয়ে আপনি গেম খেলছিলেন, গেম খেলতে খেলতে ফোনটি ব্লাস্ট হলো। অনেক ক্ষেত্রে আবার এটাও দেখা গিয়েছে যে ফোনটি আপনি রাত্রে চার্জে দিয়ে ঘুমিয়ে পড়েছেন, আপনার ফোনটি ব্লাস্ট হয়ে গেল। এই ধরনের খবরে কিন্তু ভরে গেছে। এগুলো কিন্তু ফেক খবর নয়, এগুলো কিন্তু বাস্তবে ঘটছে। আর সেই বাস্তব খবরটাকে আজকে আমি তুলে ধরছি আপনাদের মাঝে। শুধু যে খবর নয়, এখানে কিন্তু একটা টেকের ব্যাপার রয়েছে, অর্থাৎ টেক রিলেটেড একটা নিউজ রয়েছে। আর আজকে এই টেক নিউজে আমি আপনাদের কাছে তুলে ধরবো যে কেন স্মার্টফোনগুলো ব্লাস্ট হচ্ছে এবং আপনি কি কি পদক্ষেপ নিলে ব্লাস্ট হওয়ার হাত থেকে বাঁচতে পারেন। আমার চ্যানেলে যেনারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর যেনারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফোন ব্লাস্ট হচ্ছে, এর সহজ কথা হলো স্মার্টফোনের মধ্যে থাকা যে ব্যাটারি রয়েছে সেই ব্যাটারিটি ব্লাস্ট হচ্ছে। এটার জন্য কিন্তু আমরা বলছি যে স্মার্টফোন ব্লাস্ট হচ্ছে। কোনো একটি বিশেষ কারণে আপনাদের ফোনের ভেতরে যে ব্যাটারিটা থাকে সেই ব্যাটারিটি ব্লাস্ট হয়ে যায়, আর সেক্ষেত্রেই কিন্তু ফোন ব্লাস্টের ঘটনাটি ঘটে। অন্যথায় অন্য কোনো কম্পোনেন্ট আপনাদের স্মার্টফোনের ডিভাইসের মধ্যে নেই যেটি ব্লাস্ট হতে পারে। সবথেকে বেশি ব্লাস্টের খবর আপনারা যখন পাবেন দেখবেন হয় ব্যাটারিটা গলে বেরিয়ে গেছে, ডিভাইস ফেটে বেরিয়ে এসেছে। এই ধরনের ঘটনা কিন্তু আপনি যে সমস্ত ফোন ব্লাস্টের খবরগুলো আপনারা পেয়েছেন সেই খবরগুলোতে দেখলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে আমাদের ফোনের মধ্যে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাটারি থাকে। আপনি যে এই ভিডিওটি এখন দেখছেন তার জন্য কিন্তু ফোনের যে ব্যাটারিটির অপরিসীম একটি ক্ষমতা রয়েছে, যার জন্য কিন্তু আপনারা এই ফোনটি ব্যবহার করতে পারছেন এবং আপনি এন্টারটেনমেন্ট বলুন বা আমার এই ভিডিওটি দেখা বলুন, সব কিছুই করতে পারছেন। তার সেই ফোনের ব্যাটারিটির হেলথের উপর কিন্তু আমরা গুরুত্ব দিই না, আর সেই ব্যাটারির হেলথের উপর গুরুত্ব না দেওয়ার কারণে এই ধরনের বিশেষ বিশেষ দুর্ঘটনাগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমরা ফোনের মধ্যে যতটা বেশি আসক্ত ততটাই বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছি যে ফোন ব্যবহার করছি তো করছি, আমরা কখনো বুঝি না যে কতটা সময় ধরে আমরা ফোনটা ব্যবহার করছি। তো এখানে কিন্তু সচেতনতার একটা ব্যাপার রয়েছে তো সেটা কিন্তু গুরুত্ব সহকারে আপনাদেরকে বুঝতে হবে। আমি চাইবো আপনারা গুরুত্ব সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই ফোন ব্লাস্টের ঘটনাটা কিন্তু বেশ কিছু বিশেষ কারণের জন্য ঘটে। তো আজকের এই ভিডিওতে আমি যেমন আপনাদের কাছে যে বিষয়গুলো তুলে ধরছি, আমি অনেকটা রিসার্চ করে অনেক কিছু ওয়েবসাইট থেকে নলেজ নিয়ে এবং যে সমস্ত টেকনিশিয়ানরা ফোন রিপেয়ার করেন তাদের কাছ থেকে নলেজ গ্যাদার করে তারপরে এই ভিডিওটি করার চেষ্টা করছি। আমি চাই এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রত্যেকেই সচেতন হবেন এবং আপনাদের ফোনের ব্যাটারিটির হেলথটাকে বোঝার চেষ্টা করবেন, যাতে আপনার ফোনটি দীর্ঘায়ু হয় এবং আপনি সুস্থ স্বাভাবিক থাকেন। সমস্ত ছোট ছোট বিষয়গুলো আমরা একেবারে কিন্তু ইগনোর করে যাই। বিশেষ করে আমরা কখনো ঘুমোতে যাওয়ার সময় ভাবি না যে ফোনটি ওভারচার্জ হতে পারে, তা সত্ত্বেও কিন্তু আমরা ফোনটি চার্জে লাগিয়ে ঘুমিয়ে পড়ি। আমরা যদি সচেতন হই তবে এটা কিন্তু সিকিওর হতে পারবো। তো আমিও চেষ্টা করছি যাতে এই কাজটি না করতে পারি, তো আপনারাও যাতে এটি না করেন তার জন্যই আজকে এই ভিডিওটি। দেখুন, আমরা কিন্তু চাইলে আমাদের ডিভাইসটিকে সঠিক সময় চার্জ দিতে পারি এবং ওভার চার্জিং যাতে না হয় সেটির ব্যবস্থা করি। এখন কিন্তু বাজারে অনেক দামি দামি টেকনোলজি যেমন এসছে, তেমনি ফোনের ডিভাইসগুলো বা চার্জারের মধ্যে অনেক কিন্তু ক্যাপাসিটি চলে এসছে যে আপনার নির্দিষ্ট ফোনটি চার্জ হবে, তারপরে আর চার্জ নেবে না। এটা কিন্তু ধ্রুব সত্য কথা। আপনি ফোনটিকে চার্জে দিয়ে ঘুমিয়ে পড়েছেন, ছোট্ট করে একটু ভেবে দেখুন, আপনি ফোনটি যখন চার্জে দিয়ে ঘুমিয়ে পড়েছেন আপনার ফোনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে গেছে। আপনি ঘুমিয়ে পড়লেও কিন্তু আপনার ডিভাইস কিন্তু কখনোই ঘুমায় না, কারণ সে অনবরত যতক্ষণ ব্যাটারির কানেকশান দেওয়া থাকে স্মার্টফোনের মধ্যে, সে কিন্তু সমস্ত টাইম কিছু না কিছু কাজ করে যাচ্ছে। তার জন্য কিন্তু আপনার ব্যাটারি ড্রেন হবে। তো আপনার চার্জ দিয়ে যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, কিছুটা হলেও যখন ড্রেন হচ্ছে আবার কিন্তু চার্জ হচ্ছে। আর এটি যখন সারা রাত্রে বারবার হতে থাকে তখন কিন্তু একটা জিনিস দেখা যায় যে আপনার ফোনটা বেশি পরিমাণে হিট হয়। অনেকে আবার কি করেন যে মোবাইল ডাটাটাও অনেক ক্ষেত্রে অন করে রাখেন। তো আমি বলবো যে আপনাদের প্রয়োজন ছাড়া মোবাইল ডাটা অন করে রাখবেন না। সেক্ষেত্রে আপনাদের ফোনের র্যামের উপর যেমন চাপ পড়বে, প্রসেসর সবসময় কাজ করবে এবং আপনার ডিভাইসে কিন্তু ব্যাটারিটা বেশি খাবে, আর তার জন্য আপনাকে ঘন ঘন চার্জ করতে হয়। আমি প্রায় দেখেছি, বিশেষ করে আমার কলিগসদের মধ্যেও দেখেছি, যখন ফ্রি টাইম পায় ফোনটি চার্জে লাগিয়ে তারা কিন্তু গেমিং খেলতে শুরু করে। এটি কিন্তু সবথেকে ভয়ানক জিনিস। কখনোই ফোন চার্জে লাগিয়ে কোনো ধরনের কাজ করা উচিত নয়, বিশেষ করে তো গেম খেলাই উচিত নয়। কারণ আপনারা জানেন যে কোনো গেম খেললে কিন্তু ফোনটি অত্যাধিক পরিমাণে গরম হয়, আর আপনি যখন ফোনের মধ্যে ব্যস্ত আছেন, ফোনটি বেশি গরম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু খুব ভয়ানক ব্যাপার ঘটতে পারে। তো আপনারা কখনোই এটি করবেন না। ফোনটি চার্জে লাগিয়ে গেম খেলুন বা অন্য কোনো কাজ করুন, কখনোই চাইবেন না যে আপনার কোনো ক্ষতি হোক। তো তার জন্য এই সতর্কতাটা কিন্তু আপনাদের অবলম্বন করতে হবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, দেখবেন আমাদের ব্যাটারিগুলোতে যখন অনেক পুরানো ফোন আপনি ব্যবহার করতেন তখন দেখবেন যে ফোনের স্মার্টফোনগুলোর ব্যাটারি রিমুভ করতে পারতেন, আর এখন কিন্তু ব্যাটারিগুলো রিমুভ করা যায় না। রিমুভ করা যায় কিভাবে না, আপনি কোনো দোকানে নিয়ে গেছেন তারা কিন্তু পুরো কাভারটাকে খুলে তারপরে পয়েন্ট আউট করে তারপরে ব্যাটারিটাকে রিলিজ করে। তো আগের ব্যাটারিগুলোতে কি করা হতো না, অনেকটা প্লাস্টিক কভার দিয়ে গার্ড করা থাকতো, আর এখনকার ফোনগুলোর থিকনেস পাতলা করার জন্য তো আপনাদের ওই ব্যাটারিটাকে আরও কিন্তু কভারগুলো হাঁটিয়ে দেওয়া হয়েছে। এবার ফোনের ওই যে ব্যাটারিটা তার কিন্তু একটা সাইকেল থাকে, সে যখন পরিপূর্ণ ফিল আপ হয়ে যায় তখন কিন্তু ব্যাটারিটা নষ্ট হয়ে যায়। আমরা যখন বলি না ব্যাটারি চার্জ দিচ্ছি তাও চার্জ থাকছে না, তো সেই ব্যাপারটা যখন চার্জ ধরে রাখতে পারছে না তার মানে আপনাদের ফোনের ওই ব্যাটারি সেলের যে সাইকেলটি সেটি ফিল আপ হয়ে গেছে। এবার সেক্ষেত্রে কি করা উচিত না, ওই সেলটাকে অর্থাৎ ব্যাটারিটাকে আপনাদের চেঞ্জ করে নেওয়া উচিত। অনেক ক্ষেত্রে বেশিরভাগ মানুষ এটা না করে বারবার চার্জ করতে থাকেন, আর বারবার ব্যাটারিটাকে যখন চার্জ করছেন সে চার্জ ধরে রাখতে পারছে না, আর ফোনটা অত্যাধিক গরম হচ্ছে এবং তার কারণে ফোনের ব্যাটারিটা কিন্তু ফুলে যাবে। আর এই ধরনের ড্যামেজ ব্যাটারি যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু ভয়ানক ঘটনা ঘটতে পারে, যে সমস্ত ঘটনাগুলোর কথা আমি প্রথমেই বললাম, নিউজ মিডিয়ায় আপনারা দেখেছেন। তো এইটা কিন্তু গুরুত্ব সহকারে দেখবেন, আপনাদের ফোনে যখন চার্জ তাড়াতাড়ি ড্রেনেজ হয় তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনাদের ফোনের ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। পয়েন্ট নাম্বার চার, কোম্পানির যে সমস্ত চার্জারগুলো আপনাদের ফোনের জন্য সাজেস্ট করে দেন, অর্থাৎ আপনি ফোনের বক্সের মধ্যে পান, সেই সমস্ত চার্জার দিয়েই কিন্তু ফোনটি চার্জ করা উচিত। আমরা এখনকার দিনে এতটাই ব্যস্ত থাকি, কোনো কাজের সময় আমরা হয়তো বাড়ির থেকে শুধু স্মার্টফোনটা নিয়েই চলে এসেছি আর চার্জারটা নিয়ে আসতে ভুলে গেছি। সেক্ষেত্রে কী হয়, যার তার চার্জার পেলে যে ধরনের চার্জারই হোক আমরা কিন্তু লাগিয়ে সেটা চার্জ করে নিই। এই ভুলটা ম্যাক্সিমাম মানুষ করেন। তো এই ভুলটা থেকে বিরত থাকুন। আপনি যদি কোনো কাজে বাইরে যান অবশ্যই আপনার ফোনের সাজেস্ট করা কোম্পানির যে চার্জারটি সেটি সঙ্গে রাখবেন, সেটি দিয়েই ফোনটি চার্জ করবেন। সেক্ষেত্রে আপনার ফোনের হেলথ ভালো থাকবে, ফোনটি ব্যাটারি তাড়াতাড়িও চার্জ হবে এবং ফোনের ব্যাটারি খারাপ হওয়া থেকে অনেকটা সময় বিরত। রিসার্চ করতে গিয়ে যে গুরুত্বপূর্ণ তথ্যটি উঠে এসেছে সেটি হলো জেনারেটর পাওয়ার দিয়ে যে সমস্ত স্মার্টফোনগুলোকে চার্জ করা হয় সেক্ষেত্রে বেশি কিন্তু ব্যাটারি ড্যামেজ হয় এবং ফোনটি বাস্ট হওয়ার সম্ভাবনা বেশি দেখা গিয়ে। ফোন ব্যবহার করতে করতে হাতে দিয়ে দেখি ফোনটির ব্যাকটা কিন্তু খুব গরম হচ্ছে। তো কী কারণে ফোনটির ব্যাক গরম হচ্ছে এটা আপনাদেরকে বুঝতে হবে। আপনার ফোনের ব্যাটারির উপর যখন অত্যাধিক পরিমাণে প্রেসার পড়ে তখন কিন্তু ফোনের ব্যাটারিটি কিন্তু গরম হতে থাকে আর তার কারণে কিন্তু বেশি পরিমাণ হিট জেনারেট হয়। তো আপনি বলতে পারেন অন্য কোনো কারণে হতে পারে। হ্যাঁ, অবশ্যই অনেক ফোন এমন ম্যানুফ্যাকচারিং হওয়ার সময় থেকেই ফোনের ব্যাটারি কিন্তু বেশি পরিমাণে হিট হয়েছে। তো সেই ধরনের ফোন কিন্তু আপনারা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এখানে আপনারা প্রশ্ন করতে পারেন কোন কোম্পানির ফোনগুলো এই ধরনের প্রবলেম ক্রিয়েট হয়েছে, যেটা করুন, আমি অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
কমেন্ট বলছেন। স্মার্ট।
ফোনগুলোর ব্যাটারি সবসময় লিথিয়াম পলিমার ব্যাটারি হয়ে গেছে এখনকার সময়, আর এই লিথিয়াম পলিমার ব্যাটারিগুলো যখন বেশি পরিমাণে হিট হচ্ছে তখন কিন্তু একটি রাসায়নিক বিক্রিয়া কিন্তু সৃষ্টি করে, আর তার কারণে কিন্তু ফোনগুলো ব্লাস্ট হওয়ার সম্ভাবনা অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ পয়েন্ট বলবো ফিজিক্যালি ড্যামেজ। দেখুন, আমরা স্মার্টফোন তো ব্যবহার করছি, অনেক সময় আমাদের ফোনটির যে গুরুত্ব কী রয়েছে আমরা অনেকের ক্ষেত্রে কিন্তু সেটি বুঝি না, যা ভাবি না যে কোথা থেকে কোন প্রবলেমটা ক্রিয়েট হলো। আপনি যখন একটা স্মার্টফোন ব্যবহার করছেন, সেটি আপনার পকেটে থাকতে পারে বা হাতে থাকতে পারে, কোনো সময় সেই ফোনটি যদি আপনার হাত থেকে পড়ে যায় বা আপনার ওই স্মার্টফোনটি কোথাও যদি টাক্কর খায়, তাহলে কিন্তু আপনার ফিজিক্যালি ড্যামেজ হলো, যেটি আপনি বাইরে থেকে হয়তো বুঝতে পারলেন না। বা অনেক সময় আপনার কোনো ফোনের বিশেষ কিছু প্রয়োজনে আপনি কোনো পার্টস চেঞ্জ করলেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে মেকানিক আপনার কাজ করেছিল সে হয়তো কোনো পার্টসে হালকা কোনো টাচ হয়ে, যার কারণে কিন্তু আপনাদের ফোনের ওই ব্যাটারিটা বেশি পরিমাণ হিট হতে পারে। একটা সামান্য খোঁচা লেগে গিয়েও কিন্তু আপনাদের ফোনের ব্যাটারি কিন্তু ব্লাস্ট হয়ে যেতে পারে। তো গুরুত্বপূর্ণ এই মেসেজগুলো কিন্তু প্রত্যেককেই শেয়ার করে জানিয়ে দেবেন এবং আপনাদের ভিডিওটি ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে লিখতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।